দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর বর্তমান সরকার। তারই লক্ষ্যে ঢাকার আশপাশ জেলাগুলোর সঙ্গে সড়ক নেটওয়ার্ক বৃদ্ধি করতে নানান উদ্যোগ নিয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তর। বিশেষ করে জরাজীর্ণ, সরু এবং অপ্রশস্ত যে সকল সেতু ছিল এই সড়কগুলোতে, সেই সড়কের জায়গায় নতুন করে সেতু প্রতিস্থাপন করে নেটওয়ার্কটাকে আরও বেশি শক্তিশালীকরণ এবং নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা নিশ্চিতে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। কিভাবে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে সেই গল্পই তুলে ধরতে চাই ইমপ্রেসিভ বাংলাদেশের আজকের এই পর্বে। আমি Zulhas Kabir আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন এই পর্বটি। রাজধানী dhaka, যার সাথে আশেপাশের জেলাগুলোর সহজ যোগাযোগ ব্যবস্থা না থাকায় ভোগান্তির শেষ নেই এসব জেলার মানুষের। মাত্র বিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের ব্যবধানে ঢাকার পাশেই রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর ও নরসিংদীর মতো পাঁচটি জেলা। তবে সামান্য এই ব্যবধানে যাতায়াত করতে লেগে যায় বেশ কয়েক ঘন্টা, যার মূল কারণ অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে সরু সেতু, অপ্রশস্ত সড়ক ও অধিক গাড়ির চাপ, যা প্রতিদিন নষ্ট করছে লাখ লাখ কর্মঘণ্টা। রাজধানীর সাথে সড়ক, নৌ ও রেলপথে এসব জেলার সহজ যোগাযোগ ব্যবস্থা গড়ে না ওঠায় পণ্য ও যাত্রী পরিবহনে বেশ বেগ পেতে হচ্ছে। অথচ উন্নত যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তুলতে পারলে ঢাকার উপর চাপ কমত কয়েক গুণ। বর্তমান সরকার যখন স্মার্ট বাংলাদেশ গড়তে নানা কার্যক্রম হাতে নিয়েছে, তখন রাজধানীর সাথে সহজ যোগাযোগ সবচেয়ে জরুরি হয়ে পড়েছে। তাই তো সরকার রাজধানীকে ঘিরে একের পর এক বাস্তবায়ন করে যাচ্ছে নতুন নতুন প্রকল্প। তবে প্রধান প্রধান সড়কগুলোতে উন্নয়ন কাজ চললেও এখনও আশপাশ জেলাগুলোর আঞ্চলিক মহাসড়কগুলোতে তেমন উন্নয়ন সম্ভব হয়নি। বিশেষ করে আঞ্চলিক মহাসড়কগুলোতে এ ধরনের ঝুঁকিপূর্ণ বেইলি সেতু তার বড় উদাহরণ। এসব সেতুর কারণে দীর্ঘ সময় সড়কে আটকে থাকতে হচ্ছে যানবাহনগুলোকে। আবার বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনাও দেখা দিয়েছে। রাজধানী ঢাকার সঙ্গে আশপাশ জেলাগুলোর সহজ এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করতে বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছে সরকার। তবে এখনও এ সকল জেলায় এ ধরনের বেইলি সেতুর অবস্থানের কারণে পণ্য পরিবহন কিংবা যাত্রী পরিবহনে বেগ পেতে হচ্ছে। তাই দ্রুত সময়ের মধ্যে এ সকল বেইলি সেতুর জায়গায় বড় দুই থেকে চার লেনের সেতু প্রতিস্থাপনের জোর দাবি জানিয়েছে এলাকাবাসী।
তবে ভিশন দুই হাজার একচল্লিশ বাস্তবায়ন এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে ধারাবাহিকভাবে কার্যক্রম গ্রহণ করে যাচ্ছে বর্তমান সরকার। এরই ধারাবাহিকতায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে সড়ক ও জনপথ অধিদপ্তর সারা দেশে সড়ক নেটওয়ার্ক সম্প্রসারণ এবং নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করতে বেশ কিছু কার্যকরী উদ্যোগ গ্রহণ করেছে। সরকারের ভিশন ও স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে বিদ্যমান সড়ক নেটওয়ার্কে অবস্থিত ঝুঁকিপূর্ণ, সরু ও জরাজীর্ণ সড়ক ও সেতু অবকাঠামো প্রতিস্থাপনের মাধ্যমে স্মার্ট, সময় সাশ্রয়ী ও নিরাপদ সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে সংস্থাটির ঢাকা জোনে কাজ শুরু হয়েছে। ফতুল্লা মুন্সিগঞ্জ মাওয়া মহাসড়ক ধরে যে সকল যানবাহনগুলো পদ্মা সেতু হয়ে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে যাবে, সেই যাত্রাপথে বালিগাঁও নামক এই স্থানে যে বেইলি সেতুটি ছিল সেটি বেশ প্রতিবন্ধকতা করছিল পণ্যবাহী কিংবা যাত্রীবাহী যানবাহনগুলো চলাচলে। ঠিক সেখানে এই প্রকল্পের আওতায় এ ধরনের প্রায় একশো মিটার দৈর্ঘ্যের একটি দুই লেনের সেতু নির্মাণ করা হচ্ছে, যার ফলে আগামীতে এই সড়কটি ধরে পণ্য পরিবহনে আরও বেশি সহজ এবং নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে যানবাহনগুলো। বিশেষ করে ঢাকার আশপাশের পাঁচটি জেলার বিভিন্ন সড়ক ও মহাসড়কে থাকা জরাজীর্ণ, অপ্রশস্ত ও গুরুত্বপূর্ণ পয়েন্টে থাকা বেইলি সেতু এবং আরসিসি সেতু প্রতিস্থাপন নামে একটি প্রকল্প হাতে নেয় সংস্থাটি। গেল দুই হাজার একুশ সালে এই প্রকল্পের আওতায় মোট ছিয়াশিটি সেতু নির্মাণ কাজ শুরু হয়। এর মধ্যে অধিকাংশ সেতুর কাজ শেষ হয়েছে। উদ্বোধন হওয়ার পর এসব সেতুর সুফলও ভোগ করতে শুরু করেছে এলাকাবাসী।
এইসব জেলায় অনেক বেশি বেলি সেতু ছিল যেগুলো প্রায় পঁচিশ বছর আগে নির্মাণ করা হয়েছিল এবং এগুলো অনেক ন্যারো সেতু ছিল যেগুলো সরু, দুটো গাড়ি পাশাপাশি চলতে পারতো না। তো মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে ঘোষণা দিলেন যে যত ধরনের ন্যারো সেতু আছে এবং যত বেলি সেতু আছে এগুলোকে আমাদের দুই লেন বিশিষ্ট সেতু দ্বারা প্রতিস্থাপন করতে হবে। সেই ঘোষণা অনুযায়ী আমরা দুই হাজার উনিশ সালে একটা প্রকল্প হাতে নিই এবং সেটা ছিয়াশিটা সেতু আমরা চিহ্নিত করি ঢাকা জোনের আওতায় এবং ছিয়াশিটা সেতু নির্মাণের কাজ আমাদের শুরু হয় দুই হাজার একুশ সালে মূলত, কারণ দুই হাজার বিশ সালে অ্যাপ্রুভ হলেও করোনার কারণে আমাদের শুরু করতে দেরি হয় এবং ইতিমধ্যে আমরা চল্লিশটা সেতুর নির্মাণ কাজ সমাপ্ত করেছি। মাননীয় প্রধানমন্ত্রী অনেকগুলো সেতু উদ্বোধন করেছেন।
দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রকল্পের আওতায় থাকা বাকি সেতুগুলোর কাজ শেষ করতে চায় সড়ক ও জনপথ অধিদপ্তর।
আমাদের যে বাকি সেতুগুলো রয়েছে ছিচল্লিশটা, তার মধ্যে চল্লিশটা সেতু এই বছরের মধ্যে সমাপ্ত হবে। বাকি যে ছয়টি সেতু রয়েছে এই সিজনে আমরা কাজ শুরু করব। শুরু করলে এটা এক বছরের মধ্যে আমরা কাজ সমাপ্ত করতে পারবো আশা করছি। এই সেটি সমাপ্ত সম্ভব হলে আমাদের ঢাকা জোন বেলি মুক্ত এবং ন্যারো বা সরু সেতু মুক্ত ঘোষণা করা হবে।
তবে মুন্সিগঞ্জ জেলাতে এখনও বেশ কয়েকটি বেইলি সেতু ভোগান্তি বাড়াচ্ছে যাত্রীদের। ঝুঁকিপূর্ণ এই সেতুতে অতিরিক্ত পণ্যবাহী পরিবহন চলাচলের কারণে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এখনও অনেকগুলো এ ধরনের জরাজীর্ণ বেইলি সেতুর অবস্থান রয়েছে সড়কে, যে কারণে পণ্যবাহী ভারী যানবাহনগুলো কিন্তু চলাচল করা সম্ভব হচ্ছে না। একইভাবে যাত্রীবাহী এ ধরনের পরিবহনগুলো কিন্তু নিশ্চিন্তে যেতে পারছে না। তাই দ্রুত সময়ের মধ্যে এ ধরনের বেইলি সেতুর অবস্থান আরও বেশি প্রশস্ত করতে হবে, তাহলে উন্নত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত হবে রাজধানীর আশপাশ জেলাগুলোর সঙ্গে। ঝুঁকি এড়াতে দ্রুতই এই প্রকল্পের আওতায় এখানে নতুন একটি সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। নকশা পরিবর্তনের কারণে নির্ধারিত সময়ে এই সেতুর কাজ শুরু করা সম্ভব হয়নি বলে জানান এই কর্মকর্তা।
কুন্ডের বাজার সেতু যে চ্যানেলের উপর, যে যে নদীর উপর অবস্থিত, সেই নদীটা গত পাঁচ বছরে তার তিনবার গতিপথ পরিবর্তন করেছে এবং এখানে আপনার খুবই খরস্রোতা এবং সেখানে আমাদের প্রায় ভাঙন ভাঙনের মুখে পড়তে হয়েছে এবং মূলত আমাদের স্টাডি করতে আমাদের আসলে বেশি সময় নিয়েছে। তিন তিনটা বর্ষা সিজন তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে এবং এটার যে গতি প্রকৃতি নির্ধারণ করার জন্য। শেষ পর্যন্ত আমরা এটা ডিজাইন শেষ করেছি এবং এখানে আমাদের কোনো মাঝখানে, নদীর মাঝখানে কোনো পিলার থাকবে না এবং একেবারে ব্যাংক টু ব্যাংক আমরা পিলার দিয়ে বড় স্প্যানের সেতু নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছি।
নদীমাতৃক বাংলাদেশ, রাজধানীর আশপাশ জেলাতেও রয়েছে অসংখ্য নদ নদী। নদীপথে এখনও ঢাকার সাথে সরাসরি যোগাযোগের বড় সুযোগ রয়েছে। এই সুযোগগুলোকে কাজে লাগাতে পারলে ঢাকার সাথে পণ্য পরিবহন সহজ ও সাশ্রয়ী হবে, যা স্মার্ট বাংলাদেশ গঠনে বড় ভূমিকা রাখবে। তাই অপরিকল্পিত সেতু না বানিয়ে নদীপথের কথা মাথায় রেখে প্রতিটি সেতুর নকশা তৈরি করে নির্মাণের পরামর্শ দিয়েছেন যোগাযোগ বিশেষজ্ঞ অধ্যাপক শামসুল হক।
এই ব্রিজগুলি করলাম নৌপথের মধ্যে আমি হেডরুমটা রাখলাম না, তাহলে নৌপথের যে অমিত সম্ভাবনাটা আছে সেটাকে যদি আমি সংক্ষিপ্ত করে ফেলি এই ব্রিজগুলি বানাতে গিয়ে, তাহলে এটা একটা ব্লান্ডার হবে। এখন মনে হয় উন্নয়নের সময় আমি বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থার সুবর্ণ সুযোগটা রেখে আমি যদি ব্রিজগুলিকে করি এবং ব্রিজগুলির দুই মাথায় যদি আমরা ইন্টারচেঞ্জ করি, যেটা ভাঙাতে আছে, যেগুলি দূরপাল্লার গাড়িকেও সহায়তা করবে এবং নদী পাড়ের যেই বসতি আছে, ডেভেলপমেন্ট আছে, তাদেরও কিন্তু ব্রিজে উঠানামার সুযোগ দিবে। ওটাকে বলা হয় স্মার্ট উন্নয়ন।
ঢাকার আশপাশ জেলার অধিকাংশ সড়ক এখনও অপ্রশস্ত, যার ফলে ঢাকামুখী গাড়ির চাপ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে প্রায় প্রতিটি সড়ককে। বিশেষ করে বাজার বা মোড়গুলোতে লেগেই থাকছে তীব্র যানজট। তাই কেবল সেতু বানালেই হবে না, পাশাপাশি এখনই গুরুত্বপূর্ণ সড়কগুলোকে প্রশস্ত করার প্রকল্প হাতে নিতে হবে। পরিকল্পিত সড়ক নেটওয়ার্ক দেশের সামগ্রিক অর্থনীতিতে ভূমিকা রাখতে পারে, তবে তার জন্য অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে সমন্বিত যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করতে হবে বলেও মনে করেন তিনি।
রোড নেটওয়ার্কের সামগ্রিক উন্নয়ন, সমন্বিত উন্নয়ন পরিকল্পনাটা যদি চৌকস হয়, অবশ্যই এটা ভালো একটা অর্থনীতিতে ভূমিকা রাখার সুযোগ আছে। কিন্তু সহজ সরল উন্নয়ন করে ফেললে অতীতের ভুলের পুনরাবৃত্তি হবে, কিন্তু এটার প্রকৃত রিটার্নটা পাবো না, টেকসইভাবে হয়তো পাবো না।
দ্রুতই ঢাকার আশপাশ জেলার আঞ্চলিক মহাসড়কগুলো উন্নয়নে সড়ক ও জনপথ অধিদপ্তর প্রকল্প হাতে নেবে বলেও জানান dhaka জোনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী সবুজউদ্দিন খান।
সেতুগুলো প্রশস্ত হয়ে গেছে, রাস্তা এখন ন্যারো হয়ে গেছে। আমাদের পর্যায়ক্রমে ঢাকার আশপাশে যতগুলো সড়ক রয়েছে আমরা এই সবগুলো সড়কই আমাদের প্রশস্ত করার পরিকল্পনা রয়েছে। এবং যেহেতু ডে বাই ডে ট্রাফিক, ঢাকার আশপাশে ট্রাফিক অনেক বৃদ্ধি পাচ্ছে এবং আপনার যেহেতু সেতুগুলো আমরা ছিল ন্যারো, সেগুলো চওড়া করাতে সেতুর উপর দিয়ে দ্রুত যানবাহন পার হতে পারতেছে এবং পার হয়ে কী করতেছে, বাজার পয়েন্টগুলো গিয়ে যানজট তৈরি করছে। এবং এই বাজার পয়েন্টগুলো এবং অন্যান্য অংশ আমরা চওড়া করার জন্য প্রকল্প হাতে নিচ্ছি এবং এটা আমাদের পাশাপাশি এই কাজও চলছে আমাদের।
দুই হাজার একচল্লিশ সালের মধ্যেই স্মার্ট সড়ক, নৌ ও রেলপথ নির্মাণের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে। এজন্য প্রতিটি পরিকল্পনা দক্ষতার সাথে করার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। রাজধানী ঢাকার সঙ্গে নিরবিচ্ছিন্ন এবং সহজ উন্নত যোগাযোগ ব্যবস্থা নিশ্চিতে এ ধরনের প্রকল্প কার্যকরী ভূমিকা পালন করবে। শুধু অপ্রশস্ত সেতুগুলোকে প্রশস্ত করলেই হবে না, পাশাপাশি এই যে আঞ্চলিক মহাসড়কগুলো রয়েছে সেই সড়কগুলোকেও আরও বেশি প্রশস্ত করতে হবে, যাতে পণ্যবাহী এবং যাত্রীবাহী যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারে। সে প্রত্যাশা রেখেই শেষ করছি ইমপ্রেসিভ বাংলাদেশের আজকের এই পর্ব। আমি Zulhas Kabir আবারও হাজির হব নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্ব দেখার আমন্ত্রণ জানিয়েই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।